পীর সাহেব হুজুরে জিজ্ঞাসা, ইল্লাল্লাহ জিকির করা যাবে কিনা? ইল্লাল্লাহ জিকির একশো হাজার বার করা যাবে। কেন করা যাবে? এখানে একটু গ্রামার বুঝতে হবে আপনাদের। ইল্লা হরফে ইস্তেসনা, মনে রাখবেন কথাটা, হরফে ইস্তেসনা এটা বাংলাতে অর্থ হলো ব্যতীত, ব্যতীত, ব্যথিত নয়, ব্যতীত, ব্যতীত, ছাড়া, ছাড়া। যেমন এই গ্রামের নাম কি? মটকা ভাঙ্গা। আমি কালকে ফেসবুকে পোস্ট দিছিলাম এই মাহফিলের পোস্টার, তো এটা তো ছোট ছোট অক্ষরে লেখা, ফেসবুকে তো আর এত বড় পোস্টার দেখা যায় না, এর দূর একটা স্ক্রিন, এটার মধ্যে আরো ছোট পোস্টার। আমি মনে করছি মটকা ডাঙ্গা, আমি বাংলাতে লেখা দিছি কক্সবাজার পেকুয়া থানার মটকা ডাঙ্গা মাহফিল। আপনাদের এদিকের একজনে কয়, হুজুর এটা মটকা ডাঙ্গা না ভাঙ্গা। পরে আমি তো খেয়াল করে দেখি আসলেই তো এটা ভাঙ্গা লেখা, ঠিক করে দিছি। আমি বোঝানোর জন্য বলছি যে আপনারা একটু খেয়াল করুন, যদি কেউ বলে মটকা ভাঙার সবাই মাহফিলে এসেছে আব্দুর Rahman ব্যতীত, এই ব্যতীত শব্দটা লাগানো হয়েছে আব্দুর রহমানের বেলায়। মটকা ডাঙ্গা, ডাঙ্গা না ভাঙা, মটকা ভাঙার সবাই মাহফিলে এসেছে আব্দুর Rahman ব্যতীত। এখানে ব্যতীত দিয়ে আব্দুর রহমানকে কি বুঝলেন? হ্যাঁ বুঝলেন না না বুঝলেন? না মানে আসে নাই, শব্দটা হলো আব্দুর Rahman ব্যতীত। এই একই কথা আবার অন্যভাবে বলি, মটকা ভাঙার কেউ মাহফিলে আসেনি আব্দুর Rahman ব্যতীত। আগের তো আব্দুর Rahman ব্যতীত, এখানে তো আব্দুর Rahman ব্যতীত। তাহলে এখানে আব্দুর Rahman ব্যতীত দিয়ে কি বুঝলেন? না না হা। এবার অর্থ দিছে হা। শব্দ কিন্তু আগেরটাও আব্দুর Rahman ব্যতীত ছিল, এবারেরটা আব্দুর Rahman ব্যতীত। এই ব্যতীত শব্দটা অনেক সময় হা বোধক অর্থ দেয়, অনেক সময় না বোধক অর্থ দেয়, অনেক সময় ইসবাতের মানা দেয়, অনেক সময় নফির মানা দেয়। লা ইলাহা, কোন ইলাহ নাই, এখানে নফি করা হয়েছে, কোন ইলাহ নাই। এরপর হলো ইল্লাল্লাহ, শুধু আল্লাহ ব্যতীত। এখানে ইল্লা দিয়ে বুঝাইলো শুধু আল্লাহ আছে, আর কোন ইলাহ নাই, শুধু আল্লাহ আছে, আর কোন ইলাহ নাই, শুধু কে আছে? আল্লাহ আছে। গ্রামারের এই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে। পাইকারি দরে সব জায়গায় যদি না বোধক অর্থ করেন তাও হবে না, এবং সব জায়গায় যদি হা বোধক অর্থ করেন তাও হবে না। আপনাকে এখানে বুঝতে হবে, গ্রামার বুঝে যথোপযুক্ত অর্থটা প্রয়োগ করতে হবে। যখন একজন ব্যক্তি শুরুতে কিংবা শেষে অন্তত পক্ষে একবার লা ইলাহা ইল্লাল্লাহ সম্পূর্ণটা বলে, এরপরে সে শত শতবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বললে তখন ইল্লাল্লাহর অর্থ আর না বোধক থাকে না, হা বোধক হয়, ইসবাতের মানা দেয়। অর্থাৎ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটার অর্থ হয় শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ নাই এই অর্থ আসে না, তখন অর্থ হয় আল্লাহ আছে, শুধু আল্লাহ আছে। ভাই আমার, যদি কোনো যুবক ভাই এরকম বেশি শিক্ষিত যুবক আছে, কয় সাহাবারাই জিকির করছেনি, সাহাবারা যেটা করে নাই আপনি সেটা যদি না করেন তাহলে আপনি বড় সমস্যায় পড়বেন। ইসলামে আমল করার জন্য সব কিছুই সাহাবারা করতে হবে এমন কোন শর্ত কোরআন হাদিসে নাই। আপনি শর্ত বানাই নিলে আপনিও সমস্যা পড়বেন। আপনারা বলেন এইভাবে সাহাবারা মাহফিল করছে, করে নাই তো। সাহাবাই কেরাম কোরআন এবং হাদিসের কথাগুলি মানুষের কাছে পৌঁছাইছে, গাছতলায়, পাহাড়ের আঙ্গিনায়, হ্যাঁ বাড়ির আঙ্গিনায়, পাহাড়ের তলায়, পাদদেশে, বিভিন্ন যেখানে পারছে ওইখানে তারা দ্বীনের কথাগুলি পৌঁছে দিছে। কিন্তু আমরা যেই সিস্টেমে ওয়াজ মাহফিল করি, সাহাবারা তো এইভাবে ওয়াজ মাহফিল করেননি। তাহলে আপনি যদি বলেন সাহাবারা এটা করে না আমরা করবো না, তাহলে ওয়াজ মাহফিলই তো প্রথম বন্ধ। এরপর আসেন তাফসীরুল কোরআন মাহফিল। সাহাবারা এইভাবে তাফসীরুল কোরআন মাহফিল করেনি। সিরাতুন নবী মাহফিল, বর্তমানে যেইভাবে সিরাতুন নবী মাহফিল করা হয় এইভাবে সাহাবাই কারাম সিরাতুন নবী মাহফিল করেনি। এখন আপনি যদি শর্ত জুড়ে দেন সাহাবারা যেটা করেনি আমরা করব না, তাহলে তাফসীরুল কোরআন মাহফিল তো আপনি বন্ধ করতে হবে, সিরাতুন নবী মাহফিল বন্ধ হয়ে যাবে, ওয়াজ মাহফিল বন্ধ হবে, কারণ এইভাবে সাহাবাই কারাম করেননি। ভাই বুঝতে হবে মূল জিনিসটা, ওয়াজ করা ইবাদত, এটার জন্য সহযোগিতা হলো প্যান্ডেল, মাইক, প্রচলিত সিস্টেম। কোরআনের তফসির করা নিঃসন্দেহে জায়েজ, কিন্তু এই কোরআনের তফসির এইভাবে সাহাবায়ে কেরাম না করলেও বর্তমান যুগে এইভাবেই মানুষকে তফসির করে বোঝানোর একটা মাধ্যম। এই জিনিসগুলিকে বলা হয় সুন্নতে হাসানা। আপনি যে তাকবীর দিচ্ছেন লিল্লাহ তাকবীর, এই সিস্টেমে তো সাহাবারা তাকবীর দেয়নি। তা আপনার বেলায় তো লিল্লাহে তাকবীর জায়েজ বানিয়ে নিলেন, ইল্লাল্লাহ জিকিরের বেলায় আপনি ফতোয়া দিলেন করা যাবে না, সাহাবায়ে কেরাম এভাবে করেনি।